আমার অ্যাফিলিয়েট লিঙ্ক এর মাধ্যমে Quotex অ্যাকাউন্ট করে Trading শুরু করলেই পাচ্ছেন ফিফটি পার্সেন্ট অ্যাফিলিয়েট ইনকাম এবং আরও পাচ্ছেন নাম্বার ওয়ান দুইটি সিক্রেট মেথড।
আসসালামু আলাইকুম, TradeEntryPoint ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতেছি। আজকের পাওয়ারফুল মেথডটি শুরু করার আগেই আপনাদেরকে একটা কথা বলি। যদি আপনারা নতুন হয়ে থাকেন, যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্রেস করে রাখবেন, যাতে আমার এরকম ইনফরমেটিভ ভিডিওগুলো নিত্য নতুন যখন আমি আপলোড করে থাকব নোটিফিকেশনের মাধ্যমে খুব দ্রুত আপনারা পেয়ে যান। তো চলুন, আমি এই যে আঁকায় রাখছি এই কনসেপ্টটা আপনারা ইতিপূর্বে থাম্বনেলে কিন্তু দেখেছেন যে কি কনসেপ্ট নিয়ে আলোচনা করা হবে। তো আজকে পাওয়ারফুল একটি মেথড নিয়ে কাজ করা হবে, সেটা হচ্ছিল এই যে এখানে খেয়াল করেন আপনারা, একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। এখানে দেখেন এই ক্যান্ডেলের মানটা কত দিছি দশ, এই ক্যান্ডেলের মানটা কত দিছি নয়, এই ক্যান্ডেলের মানটা কত দিছি আট। আর এখানে কি একটা রেসিস্ট্যান্স জোন আঁকাইছি। আমি প্রিভিয়াস ভিডিওতে কিন্তু বলছিলাম যে একটা গ্রিনের পর একটা রেড যদি আসে তাহলে এইটা একটা রেসিস্ট্যান্স, তারপর একটা রেডের পর যদি একটা গ্রিন আসে তাহলে এইটা একটা সাপোর্ট জোন। তো এখানে রেসিস্ট্যান্স জোন অবশ্যই এটা আমরা ধরে নিব কি ডাউন ট্রেন্ড মার্কেট। ওকে, এটা হচ্ছে হলো সরি এটা আমরা ধরবো হচ্ছে হলো down trend market, D O W N, down trend market. অবশ্যই ডাউন ট্রেন্ড মার্কেটেই এটা ফলো করবেন আমি যে কনসেপ্টটা দেখাচ্ছি। আর এই ঠিক এর উল্টাটা হবে হচ্ছে হলো আপ ট্রেন্ড মার্কেট। ওকে, তো এখানে দেখেন আমি এর মান দিছি দশ, এর মান দিচ্ছি নয়, এর মান দিছি আট। এটা মান দেওয়ার উদ্দেশ্য তো থাকতে হবে, তাই না? এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটার থেকে এই ক্যান্ডেলটা ছোট, এই ক্যান্ডেলটা যতটুকু বড় হয়েছে তার থেকে এই ক্যান্ডেলটা ছোট, এই ক্যান্ডেলের থেকে এই ক্যান্ডেলটা ছোট। তাই আমরা ক্রম অনুসারে এখানে দশ দিচ্ছি, এখানে নয় দিচ্ছি, এটা আট দিচ্ছি, মানে আমরা ক্যান্ডেল যেন চিনতে পারি। যখন দেখব এরকমভাবে ক্রম অনুসারে যখন দেখব যে ছোট হয়ে আসতেছে ক্যান্ডেল, এরকম রিভার্স নেওয়ার পর ছোট হয়ে আসতেছে, এখানে দেখেন দশ মান, এখানে নয়, এখানে আট, আর এই আটটা ক্লোজ করছে কোথায়? ঠিক একটা রেসিস্ট্যান্সের জোনে, ঠিক একটা রেসিস্ট্যান্সের জোনে। যখনই এখানে ক্লোজ করছে দেন আমরা এখান থেকে এন্ট্রি কোথায় নেব?
এন্ট্রি এখান থেকে আমরা সরি এখান থেকে আমরা ডাউন ডিরেকশনের জন্য একটা এন্ট্রি নিয়ে নিব। ওকে, অবশ্যই ডাউন ডিরেকশনের জন্য আমরা এন্ট্রি নিয়ে নিব, আমরা প্রফিট করবো ইনশাল্লাহ। এখানে আবারও ভালো করে বুঝিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন। মার্কেট ডাউন ট্রেন্ড, একটা গ্রিন ক্যান্ডেলের পর একটা রেড ক্যান্ডেল আসলো, তারপর আরেকটা রেড ক্যান্ডেল আসলো, তারপর এই যে একটা গ্রিন ক্যান্ডেল আসলো, তারপর আরেকটা আসলো, তারপর আরেকটা আসলো। এখানে কিন্তু ক্রম অনুসারে ছোট হচ্ছে, ক্যান্ডেলগুলো ছোট হচ্ছে, তাই দশ নয় আট, এই আট নাম্বার ক্যান্ডেলটাই এখানে রেসিস্ট্যান্সের গিয়ে ঠিকঠাক জায়গায় ক্লোজিং দিল। দেন আমরা ডাউন ডিরেকশনের জন্য ট্রেড প্রেস করে ফেললাম। ওকে, এটাই আজকের পাওয়ারফুল একটা মেথড। এটা ঠিক ডাউন ট্রেন্ড যেরকম আপ ট্রেন্ডও সেই রকমভাবেই কাজ করবে। ওকে, তো আমি দেখি লাইভ মার্কেটে একটু আপনাদেরকে দেখাইতে পারি কিনা। ওকে, ভিডিওটা একটু লং হইতে পারে, অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখবেন। আমি লাইভ মার্কেটে আপনাদেরকে দেখায় জিনিসটা সলভ করার চেষ্টা করতেছি, আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি। এই যে এখানে দেখেন, এখানে পরপর দুইটা হইছে, এখানে পরপর দুইটা হইছে। দেখেন মার্কেট ডাউন ট্রেন্ড, এখান থেকে মার্কেট ডাউন ট্রেন্ডে নামে আসছে, আসার পর দেখেন এই যে এখানে রিভার্স নিছে, নেওয়ার পর একটু খেয়াল করেন, এই যে দেখেন মার্কেটটা ডাউন ট্রেন্ডে আসার পর এটা নেই, ওকে, আসার পর এই যে রিভার্স নিছে, এটার মান যদি আমি দশ দিই, লেখাই তো বোঝা যায় না গো, এটার মান যদি আমি দশ দিই, এটার মান ঠিক একটু একটু মানে এইটাও কিন্তু অ্যাডজাস্ট একটু ছোট বড় আছে, ওকে, একটু ছোট বড় আছে, সেই জন্য আমি এটা নয় দিলাম, আর এটা আট দিলাম, এইটা সাত, মানে ক্রম অনুসারে যতটুকু যাইবে ততটুকু আমাকে দেখতে হবে। ওকে, যেহেতু ছোট থেকে মানে বড় থেকে ছোট হইতেছে, সেহেতু আমাকে এটা দেখতে হবে। আর এখান থেকে দেখেন একটা স্ট্রং কি আছে, সাপোর্ট জোন আছে, সরি রেসিস্ট্যান্ট জোন, এটা কিন্তু এখন রেসিস্ট্যান্ট জোন। ওকে, সাপোর্ট হিসেবে কাজ করবে। যাই হোক, এটা একটা রেসিস্ট্যান্ট জোন। ওকে, এই রেসিস্ট্যান্ট জোনে যখন এই সাত নাম্বার ক্যান্ডেলটা গিয়ে ক্লোজ করলো, দেন কিন্তু আমার এন্ট্রি এই ক্যান্ডেলে ডাউনে, আমি এখানে উইন লাইভ দেখালাম গাইস, লাইভ চলতেছে, এই যে কিছুক্ষণ আগেই হয়েছে, একটু খেয়াল করেন, পারফেক্টলিভাবে ক্লোজ করছে, মার্কেট ডাউন ডিরেকশনে চলে আসছে। ওকে, তেমনিভাবে এই দিকে দেখেন, একটু খেয়াল করেন, এখান থেকে যদি আমি এই যে একটা গ্রিন ক্যান্ডেল পর একটা রেড ক্যান্ডেল আসছে, তার মানে এটা একটা সাপোর্ট জোন। এই যে দেখেন, সরি রেসিস্ট্যান্ট জোন, আমারই ভুল হচ্ছে, এটা একটা রেসিস্ট্যান্ট জোন আর এটা হচ্ছে হলো সাপোর্ট জোন। এই রেসিস্ট্যান্ট জোন থেকে যখন এই যে তিন নাম্বার ক্যান্ডেল, এটা যদি আমি ধরি, এটা যদি আমি ধরি দশ নাম্বার, সাপোজ দশ থেকে শুরু করতেছি, দশ, এটা নয়, এটা আট, আট নাম্বার ক্যান্ডেল এক্স্যাক্টলি পয়েন্টে ক্লোজ করছে, দেন আমার এখান থেকে ডাউন ডিরেকশনের জন্য একটা এন্ট্রি আমি এখানে উইন করছি। এটাই এটাই আপনারা মার্কেটে একটু দেখবেন, প্র্যাকটিস করবেন, বারবার প্র্যাকটিস করবেন, করার পর যখন দেখবেন যে না এখানে উইন করা সম্ভব, আগে চিনবেন, চিনার পর আপনারা ট্রেড করবেন, কোনো মানা নাই। ওকে, কোনো মানা নেই, অবশ্যই আগে চিনতে হবে, এরকম চিনতে হবে, চিনার পর আপনাদেরকে ট্রেড প্লেস করতে হবে। ওকে, আমি লাইভে দুই একটা মার্কেটে যদি ট্রেড পাই তাহলে আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। আমি যেভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি, আমি মনে করি যে এরকমভাবে আপনাদেরকে কেউই বুঝাবে না। ওকে, কেউই বুঝাইবে না, একটু মনোযোগ সহকারে আমার ভিডিওগুলো দেখবেন, অন্য কারো ভিডিও না দেখলেও চলবে। যদি একবার আপনারা এরকম পাওয়ারফুল স্টেপগুলো আপনার ব্রেনে আয়ত্ত করে নিতে পারেন, তাহলে আপনি এখান থেকে প্রফিট করবেন ইনশাল্লাহ। ওকে, আর যদি কিছু বুঝতে না পারেন, আমি তো বলেইছি যে অবশ্যই ভিডিওতে একটা কমেন্ট করবেন। আর আরেকটি কাজ করতে পারেন, যদি আপনারা প্রপারভাবে শিখতে চান তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখানে গিয়ে আপনারা জয়েন করে আমার কাছ থেকে পার্সোনালিভাবে শিখতে পারবেন। তবে একটা রুলস রয়েছে, সে রুলসটা হচ্ছে হলো, যদি শিখতে চান তাহলে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর আপনাদেরকে আমার একটা প্রাইভেট চ্যানেল আছে, সেই চ্যানেলে জয়েন করে নিব, আর ওখান থেকে আপনাদেরকে এই সিক্রেট মেথডগুলো শিখে দিব। আমি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিছি যে আমার অ্যাফিলিয়েট লিঙ্ক থেকে যারা অ্যাকাউন্ট ক্রিয়েট করবে তাদেরকে পাওয়ারফুল দুইটি মেথড আমি উপহার দেব। আর ওই দুইটি মেথড নিয়ে যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আপনারা প্রফিটে থাকবেন, আজীবন প্রফিটে থাকবেন। ওগুলো কোনো মার্কেট চেঞ্জ হবে না। মার্কেটে অনেকে বলে যে এই স্ট্র্যাটেজি বেশি দিন কাজ করবে না, হয়তো সাত দিন পর আবার পাল্টে যেতে পারে, কখনোই পাল্টাবে না। এমন দুইটি মেথড আপনাদেরকে দেওয়া হবে। ওকে, যখন আপডেট আসবে আমি বলে দেব। সেম প্রসেস সেম স্টেপ, একটু মানে ডিফারেন্ট হতে পারে, তাই বলে যে ফুল ডিফারেন্ট হয়ে যাবে তা না। ওকে, সেই আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে।
তো সেই মার্কেটগুলো আমি পাচ্ছি না, একটু দাঁড়ান, আমি লাইভে পাইলে আপনাদেরকে একটু এন্ট্রি করে দেখাবো এবং এক্সপ্লেন করে দেব। এখানে হয় নাই, এগুলো পাইতে একটু দেরি হইতে পারে, বাট আপনাকে হুম এখানে কিন্তু আমি এন্ট্রি নিছি। কেন নিছি, কী জন্য নিলাম আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। একটু লং ডিস্টেন্স লস দিতে পারে, সমস্যা নেই, লংয়ে গেছি তো একটু ভয় দেখাইতে পারে। তারপর আমার কনসেপ্টের উপর আমি এখানে ট্রেড প্লেস করছি। মার্কেট কি ডাউন ট্রেন্ড না? মার্কেট ডাউন ট্রেন্ড, এখানে কিন্তু একটা কি আছে, রেসিস্ট্যান্ট জোন, আর এই রেসিস্ট্যান্ট জোন থেকেই কিন্তু আমি এখানে এন্ট্রি নিছি। ওকে, এখানে কিন্তু এন্ট্রি নিছি। এই যে দেখেন, এখানে যদি আমি ধরি, এটা যদি আমি ধরি দশ, এটা নয়, এটা যদি ধরি আমি আট, এটা ধরবো আমি সাত। এই সাত নাম্বার ক্যান্ডেলটাই কিন্তু একজ্যাক্টলি পয়েন্টে ক্লোজিং দিছে, সেজন্য কিন্তু আমি এখানে এন্ট্রিটা নিছি। এখানে প্রফিট দিবে না লস দিবে সেটা তার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমার স্ট্র্যাটেজিটা কি সে ফলো করছে, আমার মেথডটা সে ফলো করছে। আমি এখানে এন্ট্রি নিছি, ইনশাল্লাহ আমি এখানে কি করছি, প্রফিটও করে ফেলছি। এই যে দেখেন, আমি কিন্তু প্রফিটও করে ফেলছি। এইটাই ভাই, আপনারা যদি বুঝতে পারেন, সঠিক জ্ঞান যদি অর্জন করতে পারেন, এখান থেকে প্রফিট করবেন, কেউ আপনার আপনাকে আটকাতে পারবে না। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন যে ভাই আপনার ভিডিওটা ভালো লাগছে, হ্যান ত্যান, একটু কমেন্ট করবেন। তা না হলে আমার ভিডিওগুলো করে আমি মানে আনন্দ পাই না, মানে আপনাদেরকে যে কনসেপ্টগুলো দিব সেই কনসেপ্টগুলো দিতে মন চায় না যদি কমেন্ট না থাকে। ওকে, আর অবশ্যই নতুন যারা আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নতুন শুরু করছি তাই বলে ভেবেন না যে আমি কিছুই জানি না, যা জানি আমার কাছে আছে। আপনি যা জানতে আসছেন সেটা জানার চেষ্টা করেন, ভিডিওতে কমেন্ট করেন। ওকে, তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আরেকবার বলতেছি, Trading শিখতে চাইলে আমার কমিউনিটি আমার কমিউনিটিতে জয়েন হবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা সেখান থেকে জয়েন করে নেবেন। আর যদি শিখতে চান অবশ্যই অবশ্যই আমার ভিডিওগুলো যদি দেখেন তাহলেই অনেক কিছু শিখতে পারবেন। আমার চ্যানেলে, আমার কমিউনিটিতে জয়েন না হলেও যদি আপনারা আমার ভিডিওগুলো দেখেন তাহলে অনেক কিছু শিখতে পারবেন। ওকে, তাই কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আমার আজকের ভিডিওটি এখানে ক্লোজ করলাম। Good night.